দুই বড়বাবু, এক হচ্ছে বাংলাদেশের বড়বাবু মোহাম্মদ ইউনুস, আরেকজন বড়বাবু আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। এই তাদের দুজনের মতিগতির উপর নির্ভর করছে ইলিশ এবং চিংড়ির বিদেশ ভ্রমণ। এবং সবচেয়ে বড় কথা, তার উপরে নির্ভর করছে এই বাঙালির খাদ্যাখাদ্যের অভ্যাস। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। আমি একটা খুব চিন্তার বিষয় নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে। চিন্তাটা হচ্ছে এটাই যে ঝগড়াটা এতদিন ছিল মোহনবাগান ইস্ট বেঙ্গল, ইলিশ বনাম চিংড়ি, কিন্তু সেটা যে এই অবস্থায় পৌঁছবে আমরা কেউ ভাবতে পারিনি। কেন বলছি শুনুন। দেখুন, আমরা অনেকেই পদ্মার ইলিশের জন্য বসে থাকতাম, এটা তো হলো একটা কথা। আবার চিংড়ি, আমাদের দেশের চিংড়ি আমেরিকায় যাওয়ার জন্য বসে থাকতো। এই ইলিশ চিংড়ির গল্পটাও কিন্তু আছে, এটা কিন্তু অনেকেই ভুলে যাচ্ছেন। এবং সেই ইলিশ আর চিংড়ির গল্পটা এমন জায়গায় পৌঁছেছে, এমন একটা ক্লাইম্যাক্সে, যে সেখানে কি করে শেষ হবে বুঝতেই পারছি না। ইলিশের ভারত ভ্রমণ বন্ধ, বাংলাদেশের অবস্থা আপনারা জানেন, বন্ধ। চিংড়ির আমেরিকা ভ্রমণও বন্ধ হতে চলেছে। হ্যাঁ, ভারতের বিদেশ মন্ত্রকের সামনে এখন সবচেয়ে বড় চিন্তা এটা হওয়া উচিত। কিন্তু ওরা কি ভাববে বাঙালিদের কথা? ওরা কি ভাবে না? বাঙালিদের কথা এই জন্য বলছি কারণ বাঙালিদের কাছে তো চিংড়ি এবং ইলিশ দুটোই খুব প্রিয়। কিন্তু এই যে ইলিশ আর চিংড়ি সফর বাতিল হয়ে যাচ্ছে, বিদেশ সফর বাতিল হয়ে যাচ্ছে, তা কি করে মোদী সরকার সামলাবে? মোদী সরকারের কাছে এটা মনে হয় খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত ছিল। একটু খোলসা করে বলি শুনুন, বাংলাদেশে যত বাতাস গরম হচ্ছে না, তত বেশি ভারত বিরোধী হই হল্লা চিৎকারের মাত্রা বাড়ছে। পাকিস্তানের কাছ থেকে এই ভারত বিরোধী অধ্যায়ের পাঠটা ফের ওই কুলুঙ্গি থেকে নামিয়ে মুখস্থ করতে লেগেছে বাংলাদেশ। ঠিক আছে, সেটা তাদের বিষয়। তারা যদি পাকিস্তানকে জীবনের ধ্রুব তারা বানাতে চায়, সেটা তারা বানাতেই পারে। তবে ওই ধ্রুব তারা বানাতে সমস্যা হচ্ছে সেখানে তো আপনারা জানেন কি অবস্থা, পাকিস্তান দেশটাই প্রায় উচ্ছন্নে যেতে বলেছে। আর বাংলাদেশটা যদি সেই পথে যায়, সেটা তাদের ব্যাপার। আমার ভাবনা অন্যত্র। এই নতুন বাংলাদেশের উত্থানের পরে পদ্মার ইলিশের আর এপারে আসা হয়ে উঠছে না, উঠছে না শুধু না, উঠবেও না হয়তো, কবে উঠবে তাও আমরা জানি। অন্তত বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক এবং সামাজিক চালচিত্র তো তেমনটাই বলছে।
ইলিশের ভারত ভ্রমণের সুরটা কাটলেও চিংড়ির মার্কিন সফরটা কিন্তু বেশ ভালো চলছিল এবং তাতে ভারতীয়রা শ্লাঘাবোধ করতেন। এবারে ট্রাম্প সাহেবের কল্যাণে সেটাও যদি বলি, হ্যাঁ মশাই সত্যি, কেন্দ্রের মোদী সরকারের অন্যতম সুহৃদ অন্ধ্রের চন্দ্রবাবু নাইডু সবচেয়ে বিপাকে পড়েছেন তিনি। রমরমা বাজার ছিল বাঙালির জীবনে এই চিংড়ি আর ইলিশের দৌলতে। চিংড়ি বিদেশ যেত, ইলিশ বিদেশ থেকে আসতো, আর সেই একদিকে চিংড়ির রপ্তানির জন্য মার্কিনি ডলার আসতো, সে আমদানি কম ছিল না। আবার ইলিশ এলে আমরা সেই টাকা দিয়ে ইলিশ পেতাম, দুটোই গেল। আমি একটু চিংড়ির জীবনটা নিয়ে বলি। চিংড়ির জীবনে একটা ঘোর অমানিসা, ভারতীয় চিংড়ির কথা বলছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক ধার্য করেছেন তাতে অন্ধ্রের মৎস্যজীবীদের মাথায় হাত। আর কি করবেন? দীর্ঘদিন ধরে অন্ধ্রের মৎস্যজীবীদের কল্যাণে ভারতে বিরাট টাকা আসতো, মার্কিন ডলার আসতো, ভারতে ঢুকতো, এবারে ঘুষতে বসেছে। আর তার ফলে কম করে দশ লক্ষ মৎস্যজীবীর পরিবারের কপালের ভাঁজ বিরাট চওড়া হয়েছে। দক্ষিণ ভারতের সমুদ্র উপকূলবর্তী এলাকায় প্রায় দু লক্ষ হেক্টর জমিতে দু লক্ষ হেক্টর জমিতে এই চিংড়ির চাষ হয়। পূর্ব পশ্চিম গোদাবরী, কৃষ্ণা, গুন্টুর, নেলোরে এই চাষ সবচেয়ে বেশি হয়। এই তো গত বছর ধরুন দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত থেকে আমেরিকায় কত টাকা চিংড়ি আছে জানেন? Two point two five billion dollar, মানে দুশো পঁচিশ কোটি, দুশো পঁচিশ কোটির সামুদ্রিক পণ্য রপ্তানি হয়েছে। এটা আগে সামুদ্রিক পণ্য বলি। এই সামুদ্রিক পণ্য মানে বিভিন্ন যাকে বলা হয় প্রাণী, তার মধ্যে কিন্তু চিংড়ি হচ্ছে বিরানব্বই শতাংশ। আর এই রপ্তানি করা চিংড়ির মধ্যে পঁচাত্তর শতাংশ যাচ্ছে অন্ধ্র থেকে। এবার এত চিংড়ি যাবে কোথায়? এত শুল্ক সেখানে অন্ধ্র চিংড়ির উপর বসেছে, সে তো আর পাঠানো যাবে না, আমেরিকা তো কিনতে পারবে না এত টাকায়, মানে লাভই হবে না। আর ওইদিকে সামান্য একটা ছোট্ট ইকুয়েটর, সে পর্যন্ত চিংড়ি পাঠিয়ে লাভ করবে। এর মাঝে ইউরোপীয় ইউনিয়নে একটা চিংড়ি পাঠাবার সুযোগ ছিল, সেটাও যায় যায়। ভিয়েতনাম, থাইল্যান্ড তাদের বৈদেশিক বাণিজ্য নীতির কল্যাণে এই শুল্কের হাত থেকে খানিকটা রক্ষা পেয়েছে। আর ভারতের তো সে সুবিধেও নেই। ট্রাম্প সাহেব যেভাবে শুল্কের বোঝা চাপিয়েছেন, তারপরে এই চিংড়ির বিদেশ ভ্রমণের পথেই কাঁটা পড়ে গিয়েছে।
আরেকটা জিনিস ছিল এর আগে, কি ছিল জানেন? এই চিংড়ি জাপান যেত, ভিয়েতনাম যেত, থাইল্যান্ড যেত, এবং সেখানে কি হতো, সেই সমস্ত ভারত থেকে যে সমস্ত চিংড়ি যেত সেই সব পোনা গিয়ে তাকে পুষ্ট করে সাফসূত্র করে মানে প্রক্রিয়াকরণ করে আমেরিকায় পাঠাতো তারা। তারাও মুখ ফিরিয়ে নিয়েছে। বুঝুন, এবারে এত পরিবার, এত চিংড়ি, কি হবে, কোথায় যাবে, পচবে? বিঘের পর বিঘে, একরের পর একর জমি, সেখানে চাষ হচ্ছে চিংড়ি। এমনকি পশ্চিমবঙ্গ তো হচ্ছে। এটা কিন্তু মাথায় রাখা দরকার। ওই চিংড়ি যদি ওইখানে এত বেশি নষ্ট হয় তাহলে পশ্চিমবঙ্গের চিংড়ি চাষটাই বা কি হবে? এখানেও তো বহু কৃষি জমি পর্যন্ত পাল্টে ফেলা হয়েছে চিংড়ি চাষের জন্য। আপনারা যারা দীঘা মন্দারমণি গিয়েছেন সেখানে দেখবেন কি হবে এবারে, এত পরিবার যাবে কোথায়? এই নিয়ে এই কেন্দ্রের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলকে একটা মস্ত বড় চিঠি পাঠিয়েছেন চন্দ্রবাবু নাইডু, কিন্তু তাতে লাভ হলো কোথায়? এখন একটাই কথা হতে পারে যে ট্রাম্প সাহেব নব্বই দিনের একটা সময় দিয়েছেন, মানে বলেছেন নব্বই দিন পর্যন্ত একটা ছাড় দিলাম, তারপরে ভাববো। বিভিন্ন দেশ যাদের যাদের শুল্ক ধার্য করা হয়েছে তাদের সঙ্গে তিনি নেগোশিয়েট করবেন, তাদের সঙ্গে বসবেন, আলোচনা হবে। তাতে কোথাও একটা মানে আমরা যেমন বাজারে দরাদরি করি না, সেরকম একটা দরাদরি করতে চাইছেন, কিন্তু দরাদরি করলেই তিনি যে কমিয়ে দেবেন শুল্ক, এর কোনো মানে আছে কি? তিনি তো খুব কড়া বানিয়া, তিন মাস পরে অবস্থার পরিবর্তন হবে, ট্রাম্পের মানসিক পরিবর্তন হবে কেউ মনে করছেন না। তাহলে কি তখন কেবল মোহনবাগানের জন্য চিংড়ির বাজার হাট করে খুলে যাবে, আর ইস্ট বেঙ্গল কি ছগল দিয়েও বাজারে ইলিশ খুঁজে হয়রান হবে? একেই বলে বৈষম্য, বাঙালির বড় চিন্তা। এখন দুই বড়বাবু, এক হচ্ছে বাংলাদেশের বড়বাবু মোহাম্মদ ইউনূস, আরেকজন বড়বাবু আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। এই তাদের দুজনের মতিগতির উপর নির্ভর করছে ইলিশ এবং চিংড়ির বিদেশ ভ্রমণ। এবং সবচেয়ে বড় কথা, তার উপর নির্ভর করছে এই বাঙালির খাদ্যাখাদ্যের অভ্যাস। বেশি চিংড়িও ভালো না, আবার ইলিশের আকালও ভালো না। বৈষম্য তো ভারতের একটা লক্ষণ, সেই বৈষম্যটা কি করে কমে এখন ভাবুক বিদেশ মন্ত্রক, কিন্তু বিদেশ মন্ত্রক কি ভাবছে? সবচেয়ে চিন্তার কথা আমাদের ওইটাই, ওইটা নিয়ে আমরা ভাবনা করছি যে আদৌ কি তারা ভাববে, আর যদি না ভাবে তখন বাঙালি কি ভাববে? দেখি, আজ এই ভাবনা নিয়েই শেষ করি। ভালো থাকবেন সকলে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ওই নোটিফিকেশন আইকনটা অন করে দেন, তাহলে আমি খুব খুশি হব। নমস্কার।